50 ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতে মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ তাআলা আলাইহিস সালাম আমাকে গিফট হিসেবে দিয়েছে 50 ওয়াক্ত নামাজ কয় ওয়াক্ত 50 ওয়াক্ত মুসা আলাইহিস নাশ বলেন কি 50 শক্ত পড়বে না আমি তো আপনারা কি দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপেরিয়েন্স আছে উম্মত চরায়ে তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা করি না কি আমরা পাঁচ ওয়াক্ত তো পড়ি না ঠিক কিনা গেলেন যে বললেন আল্লাহ মুসাল্লাহাম তো বলে যে পড়বে না আমার মত দেন না আল্লাহ পাঁচ ওয়াক্ত কমাইয়া পঁয়তাল্লিশ অক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসাল্লাহাম বলে আবার যান আবার পড়বে না পড়বে না কমাই আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসাল্লাহাম বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ অক্ত কমায় দিয়া রাখলেন কয় অক্ট পাঁচ অক্ত নিয়ে আল্লাহ বললেন এটাও করবে না কমায় নিয়ে আসেন এবার আল্লাহ রাফিসাম বলেন বলতে আরম্ভ করলেন কি বলেন নয় বার গেলাম আর কত যাওয়া যায় আর পারলাম না লজ্জা লাগে আমার সরম লাগে সেই বোখারিতে এই কথাটাই এসেছে

তিন নাম্বার ঢোকার সময় বাম দিয়ে ঢুকবো কোন বাহ আর বের হওয়ার সময় বিশ্বনবী বলেন মসজিদে যখন ঢুকবাই দোয়াটা পড়ো আউযুবিল্লাহিল আযীম ও বিওয়াজহিল করিম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম এই চারটা শব্দ দিয়ে এই দোয়াটা যে পড়বে এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান চিৎকার মারায় ঘোষণা দেয় আজকের দিনের জন্য আমার ওয়াসওয়াসা থেকে

আর ডান পা দিয়ে উঠবো হামরা মসজিদে ঢোকার সময় কোন পা সবাই বলেন মনে থাকবে গোলাবে না তো আর ডান পা দিয়ে পড়বো আল্লাহুম্মা ফতাহ লী আবওয়াবা তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও না আমি আর যখন বের হব তখন বাম পা দিয়ে বের হব কোন পা সবাই বলে মনে থাকবে ছেলেমেদেরকে শেখানো যাবে বাচ্চারা কি শিখাবে ঢোকার সময় বের হওয়ার সময় ঢোকার সময় বের হওয়ার সময় আর বের হওয়ার সময় পড়ব আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক আল্লাহ আমি আপনার কাছে ফজল চাই ঢোকার সময় রহমত চাই বের হওয়ার সময় ফজল ফজল মানে রিজিক রিজিক কি মসজিদে থাকে না মসজিদের বাইরে আল্লাহ যখন বলেন فاذا قضيت الصلاه فاتشرفوا في الارض وبتعوا من فضل الله وذكروا الله كثيرا لعلكم যখন সালাত শেষ হয়ে যায় জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো জমিনে কাজ কর্ম শুরু করে দাও কর্মচঞ্চলতা দিয়ে জমিনটাকে পড়ে ঢলো আর আল্লাহর কাছে ফضل চাও রিজিক চাও রিজিকের মালিক কে তাইলে মুর্শিদে কি পাওয়া যায় রহমত ওই একজন পেরিজিক না রহমত মসজিদে কি পাওয়া যায় সবাই বলেন এটা ক্লাস মনে করবেন তাহলে খেয়াল থাকবে মসজিদের ভিতরে কি পাওয়া যায় আর বাইরে পাওয়া যায় রিজিক চিল্লায় বলেন বাইরে কি পাওয়া যায় এজন্য ঢোকার সময় রহমত যাব বের হওয়ার সময় রিজিক যাব ঢোকার সময় ডান পা বের হওয়ার সময় মনে থাকবে আর মসজিদে ঢুকেই দুই রাকাত ঢুকেই দুই রাকাত

বিসমিল্লাহ বললেন তাড়াতাড়ি করে যত जल्दी করে দুই রাকাত পড়ে নাও খুতবা জুমার খুতবা চলতেছে খুতবা থামিয়ে দিয়ে খুতবার নীরব বিচ্ছিন্নতাকে ভঙ্গ করে আল্লাহর হাবিব সা আলাইহ وسلم দুই রাকাত পড়তে বললেন এটা খুবই জরুরি পড়বেন খুতবা চলাকালীনও পড়বেন যদিও আমাদের দেশের অনেক জায়গায় এটা সুযোগ দেয় না বলে যে লাল বাতি জ্বলন্ত অবস্থায় নামাজ পড়া নিষেধ নে যারা বানাইছে নিষেধ তো পড়তে না দিলে বারান্দায় পড়ে

ওখানে যে আগরবাত জ্বালায় দেয় গোলাপ জল ঢেলে দেয় আছে না নাই কবরস্থানে বা মাজারে কেন মোমবাতি দেয় মানুষ আমি জানি না যিনি কবরে শুয়ে আছেন ওনার কাছে কি আলো যায় মোমবাতি আলো তো ওনারে দিচ্ছেন কেন এটা তো যে সমস্ত ঘরে এখন ইলেকট্রিসিটি পৌঁছে নাই বাচ্চারা পড়াশোনা করতে পারেন এদের ঘরেই না আপনি মোমবাতি দিবেন তাহলে আপনার বাবার কবরটার আলো দিয়ে ভরে দিবে কে মাজারে যে অনেকে টাকা দেয় মানত করে মাজারের টাকা দেয়া যায় না মানত করা যায় না মানত করতে হয় একজনের নামে চিল্লায় বলেন তিনি কে খবরদার এগুলো থেকে সাবধানে থাকতে হবে মাজার জিয়ারত করা সুন্নাহ কবর দেখলেই সালাম দেয়া সুন্নাহ জিয়ারত করা সুন্নাহ এর জন্য দোয়া চাইবেন নিজের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন এর জন্য দোয়া করবেন নিজের জন্য দোয়া করবেন কিন্তু মাজারে পরে থাকা লোকটার কাছে কিছু চাওয়া যায় আল মাইয়িত ফিল কবর কাল গরিক ফিল বাহার Satan না জানা ব্যক্তি সাগরে পড়লে যেমন সহায়তা

যখন বিশ্বনবী আগে তৈরি করেছেন মসজিদে নববী তার পাশে হয়েছে বিশ্ব নবীর কবর তার বাম দিকে হয়েছে বকিয়ুল গরগর বকি কবরস্থান মাকবারাতুল বাকি যেখানে বিশ্ব নবীর স্ত্রীরা শুয়ে আছেন সাহাবারা শুয়ে আছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া আনহুনা তাহলে আগে হবে মসজিদ তারপরে কবর কবর কেন্দ্রিক কোন মসজিদ বানানো যাবে মনে থাকবে এটা টাঙ্গাইল এরকম আছে যে আগে কোন আল্লাহর ওলীর কবর ছിലায়ের উপরে বিশাল মসজিদ বানায় দিয়েছি আছে নাই আলহামদুলিল্লাহ খুব ভালো কবর কেন্দ্রিক মসজিদ বানাবেন মসজিদ আর কবরস্থানে গ্যাপ রাখবেন তা হলে ভেজাল হওয়ার সম্ভাবনা আছে না নাই এরপরে বিশ্বনবী মসজিদকে ক্লিন রাখতে বলেছেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি বিনাইল মসজিদ ফি দুআ ওয়া আন তুনাযফা ওয়া তুতাইয়াবা আল্লাহর হাবিব বলেছেন এলাকা এলাকায় তোমরা মসজিদ বানাও মসজিদগুলোকে পরিষ্কার রাখো আর দোরা সুগন্ধি দিয়ে তোমরা পারফিউম করে দাও মসজিদটারে সুগন্ধযুক্ত করে রাখবে পারফিউম করে রাখবেন আরব দেশে মসজিদের বাহুর জ্বালিয়ে যায় রোদ জ্বালিয়ে যায় মসজিদে ঢুকলে এই কলিজাটা ঠান্ডা হয়ে যায় নামাজ পড়তে মনে হচ্ছে কোনো দুর্গন্ধ নাই এই জন্য মসজিদ পরিচ্ছন্ন রাখার দরকার আছে নাই এরপরে ইসলাম বলেন মসজিদের সর্বশেষ আদব হলো তোমরা যখন মসজিদ বানাবা খবরদার মসজিদ কে অতিমাত্রায় ডিজাইন করা যাবে অতিমাত্রায় ডিজাইন করা যাবে না আমরা এতই ডিজাইন করি কোনটা মসজিদ আর কোনটা কমিউনিটি সেন্টার চিনাই যায় না আসলে নাই না অতিমাত্রায় ডিজাইন না যতটুকু লাগে গরম লাগে এরকম লাগে নো প্রবলেম নিচের সমস্যা সিম্পলি টাইলস দিয়ে দেন কিন্তু লাইটিং ফাইটিং লাল নীল বাতি এই কারু কার্য ওই কারু কার্য এটা করতে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু বিশেষ করে মসজিদের কেবলার দেয়াল কোন দেয়ালে কেবলার দেয়ালে কোনো ঘড়ি থাকতে পারবে না কোনো ক্যালেন্ডার থাকতে পারবে না সব কিছু না ইমাম সাহেব ঘড়ির টাইম দেখে সামনে ক্যালেন্ডার থাকলে নামাজের সময় ক্যালেন্ডার ভিতরে যে মাদ্রাসা মসজিদ ওইখানে নজর করার সম্ভাবনা আছে না নাই বিভিন্ন জিনিস লেখা থাকে নামাজ পড়ি ওইটাও পড়ি আছে না নাই নামাজ পড়ে কয়টা বাজলো ঘড়ির দিকে নজর করার সম্ভাবনা আছে না নাই এই জন্য কেবলার দেয়ালটা যদি সাদা মাঠা রাখা যায় সেটাই ভালো আপনার নজর থাকবে শেষদার দিকে ডানে একটা নজর দিলে আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকা আরেক দিকে নজর দিলে আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকা আবার যদি টাইলস দিকে নজর দেন আল্লাহ বলে ফিরায় সেজদার দিকে তাকাব আবার যদি নজর দেন আল্লাহ রেগে যায় বলে লা হাজাত ইলা সলাতি তোর এই নামাজের কোনো দরকার আমার নাই যে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সালাত পড়তে আসলাম উনি যদি বলে তোর এই নামাজের দরকার আমার নাই তো কার জন্য সালাত পড়লে হবে এজন্য মসজিদে সামনের ওয়ালে যত কম ডিজাইন হওয়া যায় ঘড়ি ক্যালেন্ডার ইত্যাদি ইত্যাদি লেখা জোখা এগুলো সামনে না এগুলো পেছনে দিতে পারলে ভালো ইভেন জায়নামাজের মধ্যেও কাবা ঘরের ডিজাইন আসরা নাই এটা ইহুদীদের ষড়যন্ত্র আমরা বোকা শকা মুসলমান বড় সর্বপ্রথম যা নামাজের মধ্যে কাবা ঘরের ডিজাইন দিয়েছে কোন ডিজাইন আর আমরা মুসলমানরা মনে রজানতে নিজের কাবারে নিজে লাভ করি কথা বলেন কথা বলেন এইজন্য খবরদার কোন মসজিদের ডিজাইন ওয়ালা কোন কাবা ঘরের নমুনা ওয়ালা মসজিদুল আকসার গম্বুজলা মসজিদে নববীর কোন গম্বুজলা যা নামাজ আমরা কিনব না আমরা না কিনলেই ওদের ব্যবসা শেষ আমরা ঐক্য চাই অনেক ভুল বোঝানো হইছে আমাদেরকে অনেকnarrow minded বানিয়ে রাখ হয়েছে সংকীর্ণতার দিন শেষ পরিবর্তন হতে শুরু করেছে মানুষ এখন অনেক চালাক জনগণরে ঠকা দেওয়া তাওহিদপন্থী মুসলমানদের গোজামিল দিয়ে বুঝ দেওয়া দিন শেষ বলে বলেন ঠিক কি যেটা বলবে কুরআন সুরা আলকে বলবে ইসলাম এসেছে মিলানোর জন্য তুমি পিচপিচ করেন কেন আল্লাহ আপনার পিচপিচ করে দেবেন সবাই ভাই ভাই মসজিদ সবার 60 জন খ্রিস্টান পাদ্রী নাজরান থেকে এসেছে আল্লাহর হাবিবের সাথে দেখা করতে জায়গা নাই কই বসতে দিবে কোন জায়গা না পেয়ে ষাট জন খ্রিস্টানের জন্য আল্লাহর হাবিব সাহেব ইসলাম মসজিদে নবীর দরজা খুলে দিয়ে খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছে মসজিদে নবীতে খ্রিস্টান ঢুকতে পারে আর আমাদের আহলেহাদিস মসজিদে হানাফি বাইরে ঢুকতে পারে না হানাফি ভাইদের মসজিদে আহলেহাদিসের বাইরে ঢুকতে পারে না এটা আপনি পেয়েছেন কোথায় কেন করেন এগুলো বাদ দিয়ে দেন আমরা সবাই এক চিল্লাই বলেন ঠিক কিনা আপনারা কি ঐক্য চান নাকি কিলাকিলি করবেন আমরা কিলাকিলি চাই বিভেদ চাই হিংসা চাই আর কোন ঝগড়া মারামারি চাই আমরা চাই ঐক্য চিল্লাই বলেন কি চাই আল্লাহ তুমি ঐক্য প্রতিষ্ঠার তফিক আমাদেরকে দান করো আরো জোরে বলি আমিন এজন্য আল্লাহ বললেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ যারা আল্লাহ বিশ্বাসী নামাজ পড়ে জাকাত দেয় আল্লাহরে ভয় করে তারাই মসজিদের আবাদ করে

যে সবাবগুলো অটোমেটিক সবসময় ধারাবাহিকভাবে পেতে থাকে তার মধ্যে একটা হচ্ছে দুনিয়াতে সে যদি কোনো মসজিদ বানিয়ে যায় তার পার্সেন্টেজ সবাব যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আপনার আমল নামায় ওই সবাবের পার্সেন্টেজ পাঠিয়ে দিবে কে তার মানে মসজিদ এক নম্বর পদ্ধতি মসজিদ বানানো মসজিদ আবাদের দুই নম্বর পদ্ধতি বারবার মসজিদে যাওয়া মসজিদে যে জামাতে সালাত আদায় করা মসজিদের সাথে সম্পর্কের দরকার আছে না নাই মসজিদে যে জামাতে সালাত আদায় করা সালাতুল জামাআহ তাফদুল সালাত আল ফর্দি ب27 درজা একা নামাজ করলে যে সব মসজিদে যে জামাতে বললে 27 গুণ সওয়াব হয়ে যায় এইজন্য জামাতে সালাত করবেন তো তার মানে এক নম্বরে পেলাম মসজিদ বানানো দুই নম্বরে পেলাম মসজিদে যে জামাতে নামাজ পড়া তিন নম্বরে মসজিদের সাথে হৃদয়টারে চলিয়ে রাখা মসজিদের সাথে হৃদয়টা চলে থাকবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কেমতের দিন আরো নিচে ছায়া দেবে এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তির হৃদয়টা সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে লেগে থাকে জোহরের নামাজ করে খালি টেনশন কিনে আসরের সময় কখন হবে আসর পরে চিন্তা করে মাগরিবে আমি কই থাকবো তখন মসজিদ থাকবে কই নামাজটা হবে কিনা মাগরীব পড়ার পরে একটাই চিন্তা ঘুমের আগে এশাটা যেন ঠিক মতো হয় ঠিক কিনা এরকম মুসল্লি আসরা নাই আল্লাহর হাবিব বললেন যারা সবসময়ে হৃদয়টারে এই মসজিদের সাথে এইভাবে লাগিয়ে রাখে আরশের নিচে তাদেরকে সেদিন ছায়া দেবে কে আল্লাহ আরশের ছায়া ছাড়া ওই দিন আর কোনো ছায়া থাকবে নাকি আকাশের সূর্য মাথার কাছে নেমে আসবে জমিনটারে তামা জমিন বানিয়ে দেওয়া হবে জিহ্বাটা তৃষ্ণার জট বের হয়ে নাভি পর্যন্ত কূপের মধ্যে চলতে থাকবে মানুষগুলো চিৎকার মারবে কোনো ছায়া নাই আরশের ছায়া ছাড়া আরশের ছায়া নিচে ওই ব্যক্তিকে আল্লাহ ছায়া দিবেন যার হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকে সবসময় মসজিদের সাথে মনটা পড়ে থাকে এরকম আছে না নাই মসজিদে বারবার যেতে চায় মসজিদে যাওয়ার জন্য যতগুলো কদম ফেলবেন প্রতিটা কদমে আপনার মর্যাদা এক স্ট্যাটাস একতলা বাড়ায় দেয় কে গুণাগুলো মাফ করে দেয় কে আবার মসজিদে যদি কোনো দিনই হালাকায় বসেন আল্লাহর রহমত চারদিক থেকে আপনারে বেষ্টন করে ফেলে আল্লাহর ফেরেশতারা আপনাদের জন্য দোয়া করতে থাকে তাহলে মসজিদ আমাদের এক নাম্বার নমুনা হলো মসজিদ বানানো মসজিদকে আবাদ করার দুই নাম্বার নমুনা হলো মসজিদে জামাতের সাথে সালাদ আদায় করা মসজিদ আবাদের তিন নাম্বার নমুনা হলো হৃদয়টা মসজিদের সাথে ঝুলিয়ে রাখা মসজিদ আবাদের চার নাম্বার নমুনা হলো নিজ হাতে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মসজিদ ঝাড়ু দিচ্ছেন কে কে দেখি হাত তোলেন প্রত্যেক দিন দেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা সাইদানা ইব্রাহিম আলাইসাল্লাম

আমারে মুনাজাত শুনো আমারে মুনাজাত পড়েন আমিন খাদেম জারু দিল কিনা মসজিদের ফ্লোর মুসলো কিনা মুয়াজ্জিন হুজুর মসজিদ জারু দিল কিনা মসজিদে বালু আছে কিনা সবাই যে চেক করে দায়িত্ব কি শুধু খাদেমের আর মুয়াজ্জিনের কাদের উপরে নাকি আমাদের কাদে ও মসজিদ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আছে না নাই দুইজন নবীকে আল্লাহ বললেন সাইয়েদনা ইব্রাহিম যাকে উপাধি দিয়েছেন আল্লাহ খলিল আমার মসজিদ পরিষ্কার করো বাপ বেটা মিলে ঝাড়ু দাও ইসমাইল ইব্রাহিম মসজিদ ঝাড়ু দিতে পারলে আপনি কোন লাশায় কি হয়ে গেছে আপনি মনে জ্বালা যন্ত্রণা ঘরে মারামারি শান্তি নাই মসজিদে চলে যান মসজিদ মুছে দেন একটু ঝাড়ু দিয়ে দেন আপনার ঘরের সব অশান্তি শান্তি বানাই দিবে কে মনের জ্বালা যন্ত্রণা দূর করে দিবে কে এই জন্য হৃদয়ে যদি কষ্ট থাকে জ্বালা যন্ত্রণা থাকে অসুখ থাকে অশান্তি থাকে মসজিদে যান মসজিদটা ছাড়ো এদিমের মাথায় হাত বুলাই দেন হৃদয়টারে প্রশান্ত করে দিবে কে তাহলে এই কাজগুলো করার মাধ্যমে আমরা মসজিদ আবাদ করবো রাজি আছেন আপনাদের টাঙ্গাইল জেলায় সবচেয়ে বড় মসজিদ কোনটা দুইশো এক গম্বুজ কই গোপালপুর ছাওয়াই গোপালপুর কে করছে এটা কে বানাইছে ও ইস্লাই ফাউন্ডেশনের কর্মকর্তা रफीকুল ইসলাম কি করে বেঁচে আছে আজকের এই মাহফিলের পক্ষ থেকে উনাকে জানাই সশ্রদ্ধ সালাম জামাই সাহেব তো এরকম ভালো ভালো মসজিদ সুন্দর মসজিদ বাংলাদেশে হোক আমরা চাই না সবাই চায় চাই আওয়াজটা এতটুকু এরকম সুন্দর মসজিদ এদের সারো নির্মিত হোক চাই কি চাই না মসজিদে আমরা যাব মসজিদ আমরা আবাদ করবো মসজিদ নিয়ে আজকে অনেক কথা আছে কেউ উঠবেন না মজার কথাগুলো শেষে রেখে দিচ্ছি যারা উঠবেন এদের মিস উঠবেন না বসেন মসজিদে যে আমরা যাব কিছু আদব মেনটেন করে যেতে হবে ঠিক কিনা ওজন সারা ঢুকা যাবে ওজন নিয়ে ঢুকার দরকার আছে না নাই আবার আল্লাহ বলে নিয়ে বানি আদম খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ও বানি মসজিদে যখন নামাজ পড়তে যাও সবচেয়ে ভালো কাপড়গুলো গায়ে দিয়ে যাও আদেশ টাকা কিন্তু আমরা যখন মসজিদে ঢুকি সবচেয়ে সিরা পাড়াটা পয়রা ঢুকি আসরা নাই কুরআন দুরান সিরা পাড়া দেটার চলে না ওইটা গায়ে দিয়া যায় আর বিয়ে অনুষ্ঠানে সন্নাতে খাতনা পহেলা বৈশাখ এসো হে বৈশাখ তোমারে আদর করি থার্টি ফার্স্ট নাইটে যখন প্রোগ্রামে যাই বিশ্ব ভালোবাসা দিবসে যখন ভালোবাসা করতে যাই তখন সুন্দর সুন্দর পাঞ্জাবে আছে না নাই তখন নতুন জামা বিশ্ব ভালোবাসা দিবস আসতেছে এটা কি দিবস ব্যা দিবস আমার কিশোরগঞ্জে মাহফিল ছিল হয়েছিল গত বছরের ভালোবাসা দিবস গোলাপ ফুল শেষ কিশোরগঞ্জের সব গোলাপ ফুল শেষ ফুলের দোকানে যাই দেখলাম কিছু নাই গত রাতেই শেষ বিশ্ব বেহাই সেগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক নাই আমাদের